হুম, কোনো খাবার বেশি নেই। বন্ধুরা দেখতে থাকুন লাইভটা। মুরগিকে দুপুরবেলা যখন খাবার দেয় তারপরে দেখুন কি অবস্থা হয়। হিটারে সব খাবার শুকিয়ে খাবার দেবেন, তারপর মুরগির গ্রোথ দেখতে থাকবেন কীরকম হয়। সবাই আমার লাইফে জয়েন্ট হয়ে যান। মুরগির বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, আমি তা সলভ করার চেষ্টা করব যথাসাধ্য, যতটা জানা দেওয়া আমার আছে।
ভাই ফোন করছিল, নেটওয়ার্ক ওটা চলে গেছে রে। সরি ভাই, নেটওয়ার্কের সমস্যার জন্য আমি তোমাদেরকে পুরো ভিডিওটা ভালো করে দেখাতে পারছি না। এখন দেখতে থাকুন, আমি আবার লাইভে চলে আসছি, দেখতে থাকুন বন্ধুরা। আর আমার ফার্মের কোথাও যদি ভুল থাকে একটু জানাশোনা যার আছে একটু আমাকে কমেন্ট করে বলবে যে কোথায় আমার ভুল আছে। আমার এখানে যে ব্রয়লার মুরগি রয়েছে সেটা হচ্ছে চার হাজার চার হাজার ব্রয়লার মুরগি এখানে আমি পালন করতেছি।
কয়জন ভর্তি হয়েছে? হ্যাঁ, কয়জন? পাঁচজন।
আমার ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে আমি ক্লিয়ারভাবে দেখাতে পাচ্ছি না, তার জন্য দুঃখিত। যতটা পারছি আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা যদি মুরগির রেজাল্ট ভালো করতে চান বা কম সময়ে বডি ওয়েট খুব তাড়াতাড়ি গ্রো করতে চান, তাহলে যতটা সম্ভব খাবার তিন টাইম ভাগ করে নেবে। সকাল দু দশটার দিকে আর বিকাল চারটার দিকে দেবে। এদিকে আবার সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত গেম গ্যাপ রাখবে, তারপরে আবার লাইট জ্বালায় দেবে। তারপরে দেখবে মুরগির গ্রোথ কীরকম হয়। অনেকভাবে তো চেষ্টা করছো, তবে এইবার আমি যে প্রসেসটি বললাম আমি সেই প্রসেস অনুযায়ী চেষ্টা করো, দেখবে সফল হবে। অনেক মুরগি খাইতে পাচ্ছে না, আবার অনেক খাইতে পাচ্ছে। দেখুন, বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি এর পরবর্তীতে আমার যে ব্রয়লার মুরগিকে যে খাবারগুলোর সঙ্গে যে মেডিসিনগুলো দেই সেগুলো আমি নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব কীভাবে খাওয়ানো দরকার, কীভাবে খাওয়ানো লাগে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। এখন যে আমি দুপুরবেলা যে খাবারটাই সঙ্গে যে মেডিসিনটি দিলাম সেটি হচ্ছে ভাইভারেল। অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নেই। এই মেডিসিনটি খাওয়ানোর সময় হলো মুরগির বয়স যখন কুড়ি দিন পার হবে, কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মাথায় এই মুরগিকে এটা খাওয়াবে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন এই মুরগি পাঁচটা বেড আমি এখন আমার পুরো পোলট্রি ফার্মটি তোমাদেরকে দেখাবো, একবার দেখতে থাকুন। আমি এখন থেকে তিন টাইম অল লাইভে চলে আসব। আপনারা যারা আমার লাইভে আমার ভিডিও দেখতে চান তারা তিন টাইম আমার লাইভে দেখার জন্য প্রস্তুত থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমার লাইভে আসার সময় হলো এদিকে সাড়ে বারোটার দিকে, সন্ধ্যার দিকে পাঁচটার পরে, আর এদিকে সকাল ছয়টা।
আমার ফার্মে, মাটির ফার্মে কাজ করার প্রসেসগুলো আমি দেখাই দেবো আস্তে আস্তে আপনাদেরকে। যারা এইরকম পোলট্রি ফার্ম দিতে চান তারা আমারকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি সব কিছু, আমি আমার যাবতীয় ষড়যন্ত্র আমি আপনাদেরকে দেখাই দেবো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই অবশ্যই। ভেতরে কিন্তু কোনো খাবার নেই, সব খাবার আমরা এখনো বাইরে দিচ্ছি। দেখো সব খাবার শেষ করে দিল।